কি করলেন এটা মামু তিনি দাঁড়ান আমি আমার চা খাই না সময় চেঞ্জ হয়ে গেছে হ্যাঁ যেটা বলতেছিলাম আগে তো প্রতিদিন আমার দোকানে এসে খাইতেন আজকে আপনার কটা টাকা হয়ে গেছে দেখে আপনি আমার ভুলে গেছেন শোনে হ্যাঁ দেখতেছেন ইম্পর্টেন্ট কথা বলতেছি সরান তো সরান ভাই সরি ভাই হুম আপনি টাকা পাড়া দেন আমি মাল ডেলিভারি করে দিচ্ছি পাঁচ লাখ দশ লাখ যা লাগে দিয়ে দেবো হ্যাঁ ওটা কোনো ব্যাপার না ভাই আচ্ছা ঠিক আছে ভাই শুনলাম আপনি নাকি পুরো বস্তা কিনে নিছেন ঠিকই সন্তোষ তাহলে কি আমি এই বস্তি ছেড়ে চলে যাবো না আমি আরাম মা চলে যেতেছি আমরা এখান থেকে গোলশনে থাকবো তুই আগের মতো বস্তিতে থাকবি বস্তিতে বার করব ঠিক আছে কি করেন ভাই মন দিলাম কোনো সমস্যা নাই মনে চাইলে আর একটা দেন আপনি মালিক আর আমি তেমন কর্মচারী শুন তুই লাস্ট সেমিস্টার এক্সাম দাও নাই কেন সরি স্যার একটু পিছিয়েছিলাম বিজি ছিলা এই সেমিস্টারে তোমার জিরো পার্সেন্ট এবার কোনো প্রকার ডিসকাউন্ট পাবা আর আমি টাকা দিয়ে তোমাকে কোনো প্রকার হেল্প করবো না এবার কয় টাকা লাগবে মানে তুমি স্যারের সাথে এরকম ব্যবহার করলা কেন অত স্যার আমাকে টাকা খরচ দিচ্ছিল যেটা আমার মোটেও পছন্দ করে আর কি মেজাজ খারাপ হয়ে গেছে তো একেবারে সবটাকে অ্যাডভান্স করে আসছি যেটাই হোক তুমি যখন বিপদে পড়েছিলে সারি কিন্তু তোমাকে হেল্প করেছে টাকা দিয়ে সব সময় হেল্প করেছে আর তুমি সবকিছু ভুলে গেছো এখন তোমার টাকা হয়েছে বলে হেল্প করছিল তো ঠিক আছে সারের সাথে দেখা হলে সারা সরি বলবো হ্যাঁ অবশ্যই বলবা আমি মন ভাইয়া জাস্ট মিনিট এক্সকিউজ মি আরে তুমি কি অবস্থা তোমার এত পরিবর্তন গাড়িটা কি আপনার না গাড়িটা তো আমার না তো এই যে পার্কিং করা ছিল তাই বসে আছি কেন কোনো সমস্যা সমস্যা তো অবশ্যই আছে কারণ গাড়িটা আমার আর তোর বাপের না সো নাম নাম জেন্টস গাড়ি থেকে ন্যাকড়াটা বের করো কারণ ও বসাতে আমার গাড়িটা নোংরা হয়ে গেছে সো ওকে দিয়ে গাড়িটা মোছাতে হবে কি হচ্ছে কি এসব রাইসু অতসী ডোন্ট স্টপ আমি যেটা করতে চাই সেটা আমাকে করতে দাও প্লিজ তোর তোর রাইসুল এবার কিন্তু বেশি বেশি হচ্ছে অদশী মাঝে মধ্যে বেশি বেশিই করতে হয় এলোরা কখনো শিক্ষা পাবে না মোছ হ্যালো তুমি কি এখনো ব্যস্ত একটু ক্লায়েন্টের সাথে কথা বলতেছিলাম বলো সমস্যা নেই হুম দিন দিন কিন্তু তুমি অনেক বদলে যাচ্ছ কেন বদলে যাব কেন তো বদলাও নেই আগে আমরা কত কথা বলতাম সারা রাত জেগে ফোনে কথা বলতাম যখন তোমার কিছুই ছিল না আর এখন তোমার কত কাজ সারা দিন ব্যস্ততা আমার সাথে কথা বলারই সময় পাও না আরে বুঝোই তো ট্রেনিং এর বিজনেসে ভালো প্রেসারে আছি তাই এরকম হচ্ছে হুম বুঝেছি খুব ব্যস্ত মানুষ আপনি তো বিয়ে নিয়ে কিছু ভাবছেন কেন গ্রাজুয়েশন আগে বিয়ে করব তুমি না চাইলে হবে না তবে বাসা আমার জন্য ছেলে দেখছে এটা জানা ঠিক আছে তোর বাবা আমাকে বলে রাখো আমি এই কোন্ডে তোমাদের বাসায় আসছি সত্যি ঠিক আছে তো এই শুক্রবার আমাদের বিয়ে হচ্ছে হ্যাঁ ঠিক আছে পা না মাও কি বলছি শুনতে পাচ্ছ না পা না মাও বিয়ে হচ্ছে না কেন মানে আমি তোমাকে বিয়ে করছি না ঠিক মতো আমি যে রাইসুলকে চিনতাম যাকে আমি ছিলাম সে রাইসুল তুমি না কিন্তু তোমার পরিবার তোমার ফ্যামিলি এই রাইসুলকে পছন্দ করে ওই রাইসুলকে না বিয়েটা আমি করব আমার ফ্যামিলি না আমাকে অপছন্দ করার কারণ তোমার অহংকার তোমার দাম্ভিকতা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে তোমার হঠাৎ করে পাওয়া টাকার মতো যেটা তোমাকে পশু বানিয়ে ফেলেছে টাকাগুলো তোমার হতো না অহংকার তুমি অন্ধ হয়ে যারা একসময় তোমার পাশে ছিল বিপদে তুমি এখন টাকার অহংকারে তাদের সঙ্গে দুর্ব্যবহার করছো একটা কথা মাথায় রাখবা অনেক টাকা হলেই তাকে সম্মানিত ব্যক্তি বলা যায় না সম্মান পায় মানুষ তার আচার ব্যবহারে যেটা তোমার মধ্যে নেই তোমার মতো একটা অহংকারী মানুষকে বিয়ে করলে আমি কখনোই সুখী হব না তুমি আসতে পারো এখনো ক্ষমাছ নাই এইখানে দাঁড়ায়ে আছিস ঘরে চল মাও তো সেমাকে বিয়ে করবে না আর আমার কোনো কিছু ভালো করতেছ না আমি একটা কথা বলি বাবা আগে তো টাকা পয়সা ছিল না কিন্তু মানসিক শান্তি ছিল নিশ্চিন্তে ঘুমাইতে পারতি কয়েকটা মাস হয়ে গেল আমি না তোরে ঘুমাইতে দেখি না দেখি শুধু মানুষের সাথে দুর্ব্যবহার আর দুশ্চিন্তা করতে যারা ভালোবাসলি সেও তোর সাইরা চলে গেল তুই সব সাইরা দেবা হ্যাঁ মনে একটা কাজ কর যেটা করে তুই নিশ্চিন্তে ঘুমাইতে পারবি মানসিক তৃপ্তি পাবি ফোন দিচ্ছ কেন কালকে আমার সাথে একটু দেখা করতে পারবা শেষবারের মতো ঠিক আছে